দেখতে পাচ্ছেন বন্ধুরা, খাসির মাংস এখনও কিন্তু চলছে রান্না। এদিকে বেশ কষানো হচ্ছে, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ,
দাদা কত হাজার লোকের রান্না হচ্ছে?
সাড়ে তিন।
সাড়ে তিন হাজার রান্না হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
কি কাল থেকে পরিশ্রম করছেন না তার আগে থেকে?
কাল থেকে, কাল বিকেল থেকে।
কাল থেকে করছেন। আপনারা কতজন লোক আছেন?
আমরা আছি চল্লিশ জন।
চল্লিশ জন, তাই তো?
হ্যাঁ, আমাদের হচ্ছে রামপুরহাট, চালধনি, উত্তর মাঠপাড়া, বীরভূম।
আপনাদের বাড়ি কোথায়? বীরভূম। আর কি সব রকম রান্না করতে পারেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের কি মানে কোনো রকম লোকজন আছে না আপনারা একাই করেন সব, তাই তো?
আমরা শুধু রান্না করি।
আপনাদের আরও কোনো পার্টনার এসছে নাকি আপনাদের?
না না, আমরা মেন রান্না।
আপনারা করেন না? আচ্ছা আচ্ছা। দেখতে পাচ্ছেন খাসির মাংস একদম রান্না হচ্ছে, বেশ কষা কষা এখন চলছে কষা রান্না। দেখতে পাচ্ছেন বেশ ফুটছে আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে একদম। আর ওদিকেও কিন্তু অনেক রান্না চলছে, দেখতে পাচ্ছেন এদিকে
ওইদিকে স্টল রেডি হচ্ছে,
মটন কষা তৈরি হয়ে গেছে একদম লাল লাল ঝাল ঝাল। বেশ দেখতে পাচ্ছেন মটন কষা এক গামলা থেকে শুরু করে এখানে দু গামলা, তিন গামলা, চার গামলা, পাঁচ, ছয়, সাত, দেখতে পাচ্ছেন সব রকম পিস এখানে আছে, একদম যা চাইবেন তাই পাবেন। এখানে আট, ওখানে নয়, দশ, এগারো, দেখতে পাচ্ছেন টোটালটাই।
ওইদিকে স্যার
ওদিকেও আরও আছে, সমস্ত দেখাবো। এখানে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো গামলা রেডি আছে, এখানে দেখতে পাচ্ছেন টোটালটাই।
ওই দেখছো স্যার,
আর ওখান থেকে দেখতে পাচ্ছেন আরেকবার দেখাবো, ওখানে কিন্তু প্রায় ছ কুইন্টাল মাংস ওখানে রান্না হয়েছে, আরও হবে বন্ধুরা। টোটালটা
এক কুইন্টাল বাকি আছে
এক কুইন্টাল এখনো বাকি আছে রান্না হতে। দেখতে পাচ্ছেন এখানে এক গামলা আরও, আর এখানে দেখতে পাচ্ছেন এক গামলা আরও।
এখানে।
বন্ধুরা শেষ হচ্ছে না, আছে দেখতে পাচ্ছেন, আরও এগিয়ে যাব।
ওদের দেখো
এখানেও এক গামলা, এখানেও এক গামলা, এখানেও কিন্তু এক গামলা কিন্তু মাটন কষা রেডি আছে, বেশ লাল লাল ঝাল ঝাল, আর খেতেও কিন্তু অসাধারণ হবে বন্ধুরা। সব রকম পিস দেখতে পাবেন এখানে আছে।
আলু পোস্ত।